প্রায় এক বছর আগে আমি কিন্তু এখানে তিনটা টগর গাছের কাটিং বসিয়েছিলাম। তো দেখো সেই তিনটা কাটিং কিন্তু এখনো বেঁচে আছে। আসলে একই গাছ বেশি পরিমাণে থাকলে যা হয় আর কি, এজন্যই কিন্তু এই গাছগুলো এতদিন অবহেলায় ফেলে রেখেছিলাম। সত্যি কথা বলতে এই কাটিংগুলোকে কিন্তু আমি অনেকবারই বসানোর চেষ্টা করেছি, কিন্তু সময় এবং সুযোগ কোনোটাই হয়নি। সেই জন্য আজ ভাবলাম এই কাটিং তিনটাকে আমি বসিয়েই ছাড়বো, সে যেখানেই হোক। তো এখানে দেখো একটি কাটিংকে কিন্তু আমি একটি বস্তার ভিতরে বসিয়ে দিলাম, আর একটাকে এই টবের ভিতরে বসাচ্ছি। যদিও বা সামনে শীতকাল আসছে, এই গাছে কিন্তু শীতকালে একদমই ফুল থাকে না, গাছে এমনকি পাতাও থাকে না। এজন্যই ভাবলাম কাটিংগুলোকে শীতের আগেই বসিয়ে রাখি, এতে করে শীত চলে যাওয়ার পর গাছগুলো ভালো বৃদ্ধি পেতে পারবে। এগুলো কিন্তু থোকা টগরের ডাল, যেটা হয়তোবা তোমরা অনেকেই পাতা দেখে বুঝতে পেরেছো। তো এখানে অবশিষ্ট যে ছোট ডালটি ছিল সেটাকে কিন্তু আমি আগের জায়গাতেই বসিয়ে দিলাম। আর বসানো হয়ে গেলে প্রত্যেকটা গাছেই কিন্তু ভালোভাবে জল দিয়ে এভাবেই শেষ করলাম। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে চ্যানেলের পাশেই থেকো। টাটা।